স্বাগতম আজকের ICT ক্লাসে। আজকে আমরা শিখব HSC ICT এর ডিজিটাল ডিভাইস থেকে X-OR gate এবং X-NOR gate. প্রথমে আমরা X-OR gate থেকে প্রতীক এবং তার সত্যক সারণী, পরবর্তীতে তার আমরা বর্তনী এবং কিভাবে পরীক্ষায় আসবে তা আমরা শিখব। আচ্ছা, X-OR মানে কি? X-OR মানে হচ্ছে এক্সক্লুসিভ অর, অর্থাৎ এক্সক্লুসিভ অর এর সংক্ষিপ্ত রূপকে আমরা X-OR বলে থাকি। এবং এই X-OR gate ব্যবহার করা হয় দুইটি বিটের অবস্থা প্রকাশ করার জন্য। কিভাবে দুইটি বিটের অবস্থা প্রকাশ করবে তা আমরা সত্যক সারণীর মাধ্যমে আমরা জানবো। প্রথমে আমরা তার প্রতীকটা আমরা একটু জেনে নিই। প্রতীকটা আঁকার নিয়ম হচ্ছে, প্রথমে আমরা দুইটি ইনপুটের জন্য দুইটি লাইন এবং একটি ফার্স্ট ব্র্যাকেট ইউজ করব শেষেরটি, তারপর তার অর গেটটা আমরা ব্যবহার করব। তাহলে অর গেট কিভাবে আঁকতে হয় সেটা কিন্তু আমরা আগের ক্লাস আমরা শিখছিলাম যে এটি হচ্ছে অর গেট, অর্থাৎ অর্ধেক চাঁদের মতো অথবা মাছের লেজের মতো যেটা দেখতে। ওই আমরা অর গেট এবং তার পিছে তার ওই যে ফার্স্ট প্যাকেটের যে অংশটি সেটা যখন আমরা দেখাবো বা দুটো একসাথে যখন আমরা আঁকবো তখন আমরা সেটাকে আমরা X-OR এর প্রতীক বলতে পারি। তাহলে মনে রাখার জন্য এই কথাগুলো বললাম, অর্থাৎ এটি হচ্ছে X-OR এর প্রতীক। এবং X-OR এর প্রতীকের মধ্যে অর্থাৎ X-OR gate দিয়ে যদি কোনো দুটি মান এ এবং বি যদি যায় তাহলে সেটি এ এক্সক্লুসিভ বি হয়ে যাবে, অর্থাৎ একটি প্লাস চিহ্নের উপর সার্কেল চিহ্ন ব্যবহার করা হয় এবং এই চিহ্নটা দ্বারা X-OR এর ক্রিয়া বোঝানো হয়। মাথায় রাখবো যে X-OR এর ক্রিয়া বোঝানোর জন্য এই চিহ্নটি ব্যবহার করা হয়। এবং এটাকে যদি আমরা ওয়াই দ্বারা প্রকাশ করি তাহলে এখানে আউটপুট হচ্ছে ওয়াই, অর্থাৎ তার মান হচ্ছে এ এক্সক্লুসিভ বি। এটি হচ্ছে X-OR এর প্রতীক। আচ্ছা, একইভাবে এরপর আমরা যদি সত্য সারণী যদি জানতে চাই, সত্য সারণী যদি দুটি ইনপুটের জন্য আমরা আঁকি তাহলে একটা হচ্ছে 0, 1, 10, 11। আমরা প্রত্যেকটা ক্লাসে এই সত্য সারণীর সিকোয়েন্সটা দিয়ে আমরা করতেছি এবং দুটি খালি ঘরের জন্য দুটি শূন্য হবে। আমরা স্বাভাবিকভাবে যে অর এবং অ্যান্ডের যে নিয়মগুলো আমরা জানি, যে অরের ক্ষেত্রে আমরা বলেছিলাম যে যে কোনো একটি ইনপুট যদি 1 হয় তাহলে আউটপুট 1 হবে। আর নটের ক্ষেত্রে আমরা জানছিলাম, সরি অ্যান্ডের ক্ষেত্রে আমরা জানছিলাম যে যে কোনো একটা ইনপুট যদি 0 হয় তাহলে তার আউটপুটটা 0 হবে। কিন্তু এক্ষেত্রে X-OR বা X-NOR এর ক্ষেত্রে এরকম কোনো নিয়ম মানবে না। অর্থাৎ আমরা দেখব, শুরুতেই বলেছিলাম দুইটি বিটের অবস্থা প্রকাশ করব, তাহলে আমরা দেখব এখানে 1 বিজোড় কিনা। এখানে একটা আমি লাইন লিখেছি যে এরকম যে বিজোড় সংখ্যক ইনপুট 1 এর জন্য আউটপুট 1 হবে। বিজোড় সংখ্যক ইনপুট 1 বলতে আমরা কি বুঝি, যদি দেখি কোনো একটা লাইনে যে 1 একটি আছে, 1 তিনটি আছে অথবা 1 পাঁচটি আছে, তাহলে যদি 1 বিজোড় অবস্থায় থাকে তখন তার মানটা আমরা 1 লিখবো। যদি 1 বিজোড় অবস্থায় যদি না থাকে তাহলে সেক্ষেত্রে আমরা 0 লিখবো। কিরকম? যেমন এই জায়গায় আমরা যদি দেখি 1 একটি আছে, 1 একটি মানে বিজোড়, বিজোড় অবস্থায় আছে, তাহলে এখানে আউটপুট হবে 1। 1 একটি আছে অর্থাৎ বিজোড় অবস্থায় আছে, তাহলে এখানে হবে 1।
যেহেতু বাকি ক্ষেত্রে 1 বিজোড় অবস্থায় নাই, তাহলে আমরা এখানে 0 বসাবো। তাহলে আমরা এখানে কি বসাবো? 0 বসাবো। আচ্ছা, এটার সংজ্ঞাটা যদি আমরা একটু বলি, তাহলে সংজ্ঞাটা কিভাবে বলা যায়? সংজ্ঞা যদি আমরা বলি, যে ডিজিটাল ইলেকট্রনিক সার্কিটে দুই বা ততোধিক ইনপুট দিলে একটি মাত্র আউটপুট পাওয়া যায়, যেখানে বিজোড় সংখ্যক 1 ইনপুটের জন্য আউটপুট 1 হয়। আবার বলছি, যেখানে বিজোড় সংখ্যক 1 ইনপুটের জন্য আউটপুট 1 হয় এবং জোড় সংখ্যক 1 ইনপুটের জন্য আউটপুট 0 হয়, তাকে X-OR gate বলে। তাহলে আমরা সত্যক সারণী থেকে তার একটা স্ট্যান্ডার্ড সংজ্ঞা কিন্তু আমরা বলতে পারি। আচ্ছা, এরপর যদি বর্তনীটা যদি আমরা একটু খেয়াল করি, বর্তনীর ক্ষেত্রে আমরা অরের যে বর্তনীটা আঁকছিলাম, সেই অরের বর্তনীর ক্ষেত্রে দুইটা সুইচ কিন্তু সমান্তরালে এই অবস্থায় ছিল। ঠিক এখানেও এই অবস্থায় থাকবে, শুধুমাত্র এটা দুইবার করব আমরা। মনে রাখার জন্য বলছি যে আমরা এটা দুইবার করে আমরা X-OR এর বর্তনীটাকে সাজাবো এবং এখানে একটা সোর্স থাকবে এবং এই অর গেটের যেই বর্তনীটা ছিল, অর্থাৎ দুইটা দুইটা সুইচ ছিল, এখানে চারটা সুইচ হবে এবং এখানে আউটপুট হিসেবে এক্সক্লুসিভ বি থাকবে। আচ্ছা, এখান থেকে চাইলে আমরা আরেকটা মান আমরা বের করতে পারি এই দুটি মানের ক্ষেত্রে, অর্থাৎ তার বর্তনী থেকে আমরা দুটি মান ব্যবহার করতে পারি বা বের করতে পারি। কিভাবে? যে y equals to a plus b এবং a bar plus b bar, অর্থাৎ আমরা তার বর্তনী থেকে a plus b, a bar এবং b বার যদি আমরা এটা গুণ করি, অর্থাৎ সরল করতে চাচ্ছি আমরা, যদি আমরা এটাকে গুণ করি a এর সাথে a বার এবং a এর সাথে b বার, তাহলে কি হবে? A a bar plus a b bar। একইভাবে কি হবে? a bar b, যদি আমরা এটা গুণ করি, এটার সাথে এটা গুণ করি, তাহলে প্লাস b b বার হবে। আচ্ছা, বুলিয়ান অ্যালজেব্রার মৌলিক উপপাদ্য অনুযায়ী আমরা জানি যদি a a বার হয় তাহলে সেখানে 0 হবে, তাহলে 0 লিখলাম, a b বার লিখলাম, a bar b লিখলাম, এরপর এটার মানও কিন্তু 0 হয়ে যাবে, তাহলে 0। তাহলে আলটিমেটলি আমরা এখান থেকে কি পাচ্ছি? A B bar plus A bar B। তাহলে আমরা এর বর্তনী থেকে এই মানটি পাই এবং এই মানটি সমান আমরা বলতে পারি যে এ এক্সক্লুসিভ বি। তার মানে এক্সক্লুসিভ বিও লেখা যাবে এখানে, এবং এখানে কি লেখা যাবে? এখানে A B bar plus A bar bio চাইলে আমরা লিখতে পারি। আমরা কিন্তু এরকম বলতে পারে যে শুধুমাত্র মৌলিক গেট দিয়ে এক্স অর গেটকে প্রকাশ করো, পরীক্ষা আসতে পারে কিন্তু ঠিক, শুধুমাত্র মৌলিক গেট দিয়ে এক্স অর কে প্রকাশ করো, সেক্ষেত্রে কিন্তু আমাদের A B bar plus A bar B দিয়ে আমাদের ক্যালকুলেশনটা করতে হবে বা কাজটি করতে হবে। আচ্ছা, এরপরে আমরা এরপরে আমরা যদি দেখি যে এক্স নর, এখানে যা যা আমরা করেছি তার বিপরীত কাজ করলে কিন্তু আমরা এক্স নর করব। এই জিনিসটা আমরা শেষের দিকে দেখাবো, X-OR X-NOR একসাথে দেখাবো। আমরা এক্সক্লুসিভ অর কে আমরা X-OR বলি, তাহলে এখানে আমরা কি বলবো? এখানে আমরা এক্সক্লুসিভ নর কে আমরা এক্স নর বলবো, অর্থাৎ এক্স নর এর ফুল ফর্ম হচ্ছে এক্সক্লুসিভ নর, ওটা আমরা বলতে পারি। আচ্ছা, একইভাবে আমরা যদি তার প্রতীকটা যদি আমরা দেখি, তাহলে প্রতীকের ক্ষেত্রে জাস্ট একটা নর গেট আমরা ব্যবহার করব। নর গেট কেমন ছিল আমরা গত ক্লাসে দেখাইছিলাম যে এটা হচ্ছে নর গেট, যেটা হলো অর গেটের সাথে একটা নর গেট যুক্ত করলে নর গেট। তাহলে ঠিক একইভাবে এখানে একটা নর গেট যদি আমি যুক্ত করে দিই তাহলে এটা হয়ে যাবে এক্স নর। এখানে যেমন এ এবং বি দেওয়া হলে ওয়াই ইকুয়াল টু আমরা যেমন A plus B whole bar পাই, তাহলে এখানে আমরা A exclusive B whole bar পাবো এক্স নরের ক্ষেত্রে। তাহলে শুধু পার্থক্য কোন জায়গায়? পার্থক্য হচ্ছে এক্স অর এর জায়গায় এক্স নর গেট হয়ে যাবে। আচ্ছা, তাহলে তার সে অনুযায়ী সমীকরণটা পরিবর্তন হবে। আচ্ছা, একইভাবে যদি আমরা তার সত্যক সারণীটা আমরা দেখি, তাহলে সত্যক সারণীতে কি হবে? আমরা জাস্ট এই জায়গায় আমরা একটু চেঞ্জ করব, আউটপুটটা আমরা চেঞ্জ করব। সত্যক সারণীতে আমরা একটা লাইন বলছিলাম বিজোড় সংখ্যক ইনপুটের জন্য, অর্থাৎ ওয়ান ইনপুটের জন্য আউটপুট ওয়ান হবে। তাহলে এখানে কি হবে? এখানে আউটপুট জিরো হবে। তাহলে যে ডিজিটাল ইলেকট্রনিক সার্কিটে দুই বা ততোধিক ইনপুট দিলে একটি মাত্র আউটপুট পাওয়া যায়, যেখানে বিজোড় সংখ্যক ওয়ান ইনপুটের জন্য আউটপুট জিরো হয়। এক্স অরে কি হয়েছিল? এক্স অরে বিজোড় সংখ্যক ওয়ান ইনপুটের জন্য ওয়ান হয়েছিল। আচ্ছা, এখানে কি হবে? জিরো হবে। তাহলে এখানে ওয়ান একটা আছে, এখানে জিরো হবে, বাকি ক্ষেত্রে ওয়ান। শুধু আমরা মনে রাখবো ওয়ান বিজোড়টা ওয়ান হলে, ওয়ান বিজোড় হলে ওয়ান হবে কোথায়? এক্স অরে। আমি লিখে দিচ্ছি এই জায়গায়, একটু খেয়াল করেন। যদি বিজোড় ওয়ান হয়, বিজোড় ওয়ান হয় তাহলে আউটপুট ওয়ান হবে। কিসের ক্ষেত্রে? এক্স অরের ক্ষেত্রে। আবার এখানে হচ্ছে বিজোড় ওয়ানের ক্ষেত্রে জিরো হবে, কিসের ক্ষেত্রে? এক্স নরের ক্ষেত্রে। শুধু আমরা বিজোড়টা মনে রাখবো, তার বিপরীতটাকে জোড়। তাহলে বিজোড় ওয়ানের জন্য যদি ওয়ান হয়, জোড় ওয়ানের জন্য জিরো হবে। বিজোড় ওয়ানের জন্য যদি জিরো হয় তাহলে জোড় ওয়ানের জন্য ওয়ান হবে। আপনারা একটু লিখে লিখে জিনিসটা বোঝার চেষ্টা করবেন, না হলে আমরা এটা গুলায় ফেলতে পারি। আচ্ছা, এরপর সত্য সারণীটার ক্ষেত্রে হচ্ছে যে তার বিপরীত, আগের বিপরীত, অর্থাৎ আমরা অরের বিপরীতে নরটা করব। এরপরে যায় বর্তনী। বর্তনীর ক্ষেত্রে এটা আগে এ বি ছিল, এবার বি বার ছিল, জাস্ট নিচের মানটা আমরা পরিবর্তন করে দিব। এটাকে আমরা বি বার করব, এটা আমরা বি করব, শুধু এটুকুই পরিবর্তন হবে এক্স নরের ক্ষেত্রে। তাহলে আমরা সমীকরণটা কিরকম পাবো? সমীকরণ হচ্ছে A plus B bar A bar plus B, A plus B bar, A bar plus B। তাহলে আমরা গুণ করলে কি হয়? গুণ করলে এ এ বার হয়, আবার এ দিয়ে বি কে গুণ করলে এ বি হয়, আবার বি বার এ বার গুণ করলে হয় এ বার বি বার, আবার বি বারের সাথে বি গুণ করলে হয় বি বি বার। তাহলে মৌলিক উপপাদ্য অনুযায়ী আমরা জানি এ এবং এ বার গুণ করলে 0 হয়ে যায়, তাহলে এখানে থাকবে A B plus A bar B bar, আর এখানেও 0 হয়ে যাবে, তার মানে আমরা পাচ্ছি এখানে A B plus A bar B bar পাচ্ছি। সরল করছি আমরা A B plus A bar B bar পাচ্ছি। তার আমরা এখানে লিখতে পারি যে এক্সক্লুসিভ বি হোল বার যে কথা, যেহেতু এটা এক্স নর হচ্ছে তাহলে এটা হোল বার হবে, তাহলে A B plus A bar এবং বি বার একই কথা। তাহলে আমরা এখান থেকে A B plus A bar B bar কেমনে বের করে সেটা শিখলাম, কিভাবে আমরা বর্তনী আঁকে সেটা শিখছি, বর্তনী থেকে কিভাবে সমীকরণ সরল করে আমরা এটা বের করতে হয় সেটা শিখছি, এবং কিভাবে প্রতীক আঁকতে হয় এবং কিভাবে সত্যক সারণী আঁকতে হয়। তবে আমরা মনে রাখবো সত্যক সারণী আঁকার ক্ষেত্রে আমরা এই দুইটা জিনিস মনে রাখবো, কারণ এটা এন্ড গেট এবং অর গেটের সাথে মিলে না। বিজোড় 1 থাকলে, বিজোড় 1 বলতে একটি, তিনটি, পাঁচটি এভাবে থাকলে তাহলে আমরা বিজোড় 1 থাকলে 1 বসাবো, বিজোড় 1 থাকলে 0 বসাবো, কোথায়? এক্স নরের ক্ষেত্রে। আচ্ছা, আমরা এই জিনিসগুলো বুঝলাম। আরেকটা আমরা এই জায়গা থেকে ক্লিয়ার করব যে যদি সত্যক সারণী আমরা তিন চলক দিয়ে আঁকি, সত্যক সারণী আমরা তিন চলক আঁকা হয় এ বি এবং এ এক্সক্লুসিভ বি অথবা A exclusive B whole bar. X or X nor যদি আমরা একসাথে দেখাই, এটা হচ্ছে এক্স অর এর ক্ষেত্রে, এটা হচ্ছে এক্স নর এর ক্ষেত্রে। আচ্ছা, তাহলে 0 দুই চলক না, আমরা তিন চলক দিয়ে দেখাই, তাহলে এটা হবে সি, এটা হবে সি। যদি তিন চলক দিয়ে দেখাই তাহলে এ বি এবং সি। তাহলে আমাদের মানটা কি রকম হবে? 0 1 10 11 100 101 110 111। এটা হলো বাইনারি সিকোয়েন্স। এভাবে আমরা বসালে জিনিসটা সহজ হয়। এবং এটা 0, এটা 0, এটা 0, এটা 0, এটা 0, এটা 0, অর্থাৎ খালি ঘরগুলো আমরা 0 দ্বারা ফিল আপ করবো। এবার আসি এক্স অর। এক্স অর এর ক্ষেত্রে কি বলছিলাম? এক্স অর এর ক্ষেত্রে বলছিলাম হচ্ছে 1 থাকলে 1, 1 যদি বিজোড় হয় 1 হবে। এবং এক্স নর এর ক্ষেত্রে কি বলছিলাম? এটা এক্স অর। এক্স নর এর ক্ষেত্রে কি বলছিলাম? এক্স নর এর ক্ষেত্রে বলছিলাম 1 থাকলে 0 হবে। তাহলে এখানে একটু খেয়াল করি, এক্স অর, আমি এখন এক্স অর এর মানটা বের করব। 1 এই জায়গাতে একটা আছে, তার মানে এখানে 1 বসবে। 1 এই জায়গাতে একটা আছে মানে বিজোড়, বিজোড় আছে, 1 বসাবো। আচ্ছা, এই জায়গাতে একটা 1 আছে, তাহলে এখানে 1 বসাবো, বিজোড় আছে। আবার এই জায়গাতে জোড় আছে বা জোড় আছে বা, তাহলে এই জায়গাতে কিন্তু আবার 1 বিজোড়, তিনটা 1 আছে এখানে, তিনটা 1, তাহলে এখানে 1 বসাবো। তাহলে বাকিগুলো কি হবে? বাকিগুলো হবে 0। এই ঘরেও 0 হবে, এই ঘরেও 0 হবে, এই ঘরেও 0 হবে, এই ঘরেও 0 হবে।
তাহলে আমরা বাকিগুলো 0 বসাবো। এক্স নর এর ক্ষেত্রে কি বলছি? এক্স নর এর ক্ষেত্রে হবে যদি 1 থাকে, বিজোড় 1 থাকে তাহলে 0 হবে। তার মানে আপনি এখানে 1 ছিল, আপনি এখানে 0 দিয়ে দেন। অথবা আমরা এটাও বলতে পারি যে X-OR এর বিপরীত কিন্তু এক্স নর, বিপরীত বিপরীত করলে কি হয়, যেমন 0 কে বিপরীত করলে 1 হয়, 1 কে বিপরীত করলে 0 হয়, 1 কে বিপরীত করলে 0 হয়, 0 কে বিপরীত করলে 1 হয়, তাহলে 0 1 1 0। অথবা আমরা এভাবে বলতে পারি যে 1 থাকলে বিজোড় 1 থাকলে 0, যেমন এখানে বিজোড় 1 আছে তাহলে এখানে 0 বসছে, এখানে বিজোড় 1 আছে এখানে 0 বসছে, এখানে বিজোড় 1 আছে এখানে 0 বসছে, এখানে বিজোড় 1 আছে এখানে 0 বসছে। এটা কার ক্ষেত্রে? এগুলো কার ক্ষেত্রে? এগুলো হচ্ছে এক্স নর এর ক্ষেত্রে। আচ্ছা, এখানে কি হয়েছে? 1 আছে বিজোড় 1 বসছে, 1 বিজোড় আছে 1 বসছে, 1 বিজোড় আছে 1 বসছে, 1 বিজোড় আছে 1 বসছে। তাহলে এগুলো কার ক্ষেত্রে হয়েছে? এগুলো হচ্ছে X-OR এর ক্ষেত্রে হয়েছে। তাহলে এটা হচ্ছে আমাদের তিন চলকের জন্য সত্যক সারণী ছিল, এটা দুই চলকের জন্য সত্যক সারণী। আচ্ছা, আমাদের আরেকটা বিষয় এখানে জানতে হবে, সেটি হচ্ছে শুধুমাত্র মৌলিক গেট দিয়ে X-OR এবং শুধুমাত্র মৌলিক গেট দিয়ে এক্স নর। তাহলে আমরা বলছিলাম যে আমরা বর্তনী থেকে একটা সমীকরণ বের করছি যে এ এক্সক্লুসিভ বি X-OR এর ক্ষেত্রে, আর এক্স নর এর ক্ষেত্রে আমরা বের করছি কি A exclusive B whole bar, এটা আমরা বের করছি। এবং বর্তনী থেকে আমরা বের করছি কি A bar B plus A B bar, এটা X-OR এর ক্ষেত্রে আমরা বের করছি। আর এক্স নর এর ক্ষেত্রে বর্তনী থেকে বের করছি কি A B plus A bar B bar. অর্থাৎ এই সমীকরণ যে কথা এটাও সেম কথা, এটা আমরা সরাসরি চিত্র থেকে লিখলাম আর এটা আমরা বর্তনী দিয়ে আমরা বের করে দেখালাম। আচ্ছা, যদি কোশ্চেন হয় শুধুমাত্র মৌলিক গেট দিয়ে X-OR এবং এক্স নরকে দেখাও, তাহলে কি হবে? তাহলে আমরা প্রথমে এর জন্য একটি লাইন দিব, এরপর আমরা একটা not gate আঁকবো। তাহলে not gate দিয়ে পাঠালে এ কে যদি not gate দিয়ে পাঠাই তাহলে এ বার পাবো। আর এখানে বি আঁকবো, বি কে যদি একইভাবে আমরা not gate দিয়ে পাঠাই তাহলে আমরা এখান থেকে কি পাবো? বি বার পাবো। তাহলে আমাদের যদি প্রথমে এ বার কে বি বার দিয়ে গুণ করতে হয় তাহলে আমরা কি করব? প্রথমে এ বার থেকে একটা মান নিলাম, তারপর আমরা একটা বি থেকে মান নিলাম, দুটা মান আমরা যদি এন্ড গেট দিয়ে পাঠাই তাহলে আমরা পেয়ে গেলাম এ বার বি, কারণ এন্ড গেটের কাজ হচ্ছে গুণ করে দেয়া। একইভাবে আমি যদি একটা মান যদি এ থেকে নিই আর একটা মান যদি আমি বি বার থেকে নিই, তাহলে বি বার থেকে যদি মানটা নেওয়া হয় এবং এন্ড গেট দিয়ে যদি পাঠানো হয় তাহলে হয়ে যাবে এ বি বার। আবার দুইটা মানের মাঝখানে যেহেতু যোগ চিহ্ন আছে, শুধু যোগ চিহ্ন, তাহলে এটা অর গেট দিয়ে পাঠাবো, কারণ যোগের কাজ করা হচ্ছে অর গেট। তাহলে আমরা এটা আবার অর গেট দিয়ে পাঠালাম, অর গেট দিয়ে পাঠালে এই দুইটা মান আবার যোগ হয়ে যাবে, এই দুইটা মান যোগ হয়ে যাবে, তাহলে A bar B plus A B bar. তাহলে আমরা এখানে not gate, AND gate, OR gate ব্যবহার করেছি, অর্থাৎ শুধুমাত্র মৌলিক গেট দিয়ে আমরা X-OR করেছি। আপনারা চাইলে শুধুমাত্র এক্স নর দিয়ে বা এক্স নর গেটের জন্য মৌলিক গেট দিয়ে করতে পারেন এবং আপনারা কমেন্ট সেকশনে এটা দেখাতে পারেন যে আসলে আপনি আঁকতে পারছেন কিনা। ধন্যবাদ, আজকের ক্লাস এইটুকু। আমরা আজকের ক্লাসে যা যা শিখলাম, আমরা X-OR এবং এক্স নর, X-OR এবং এক্স নর থেকে আমরা যা যা শিখলাম, প্রথমে আমরা এখানে প্রতীক শিখেছি, প্রতীক কিভাবে আঁকতে হয়, সংজ্ঞা কিভাবে দিতে হয়। সংজ্ঞা আমরা দিয়েছি কোত্থেকে? সত্যক সারণী থেকে। আমরা সত্যক সারণী থেকে সংজ্ঞা দিয়েছি, তার আমরা বর্তনী জেনেছি, বর্তনী, এই চারটা জিনিস আমরা জানছি। এবং আবার বর্তনী থেকে কিভাবে সমীকরণ বের করতে হয় সেই সমীকরণটা আমরা শিখলাম, কিভাবে শিখলাম সেটা কিভাবে সরল করে বের করতে হয় সেটা আমরা শিখলাম। আচ্ছা, এর পরবর্তীতে আমরা কিভাবে মৌলিক গেট দিয়ে, মৌলিক গেট ব্যবহার করে কিভাবে আমরা X-OR এর চিত্র আঁকতে হয় সেটা শিখলাম, এবং কিভাবে X-NOR এর চিত্র আঁকতে হয় সেটা শিখলাম। তাহলে আমরা X-OR এবং X-NOR পুঙ্খানুভাবে আমরা শিখেছি, এবং পরীক্ষায় যদি আসে তাহলে আপনাদের বর্তনী থেকে আসতে পারে অথবা তার সত্যক সারণী থেকে আসতে পারে। সত্যক সারণীটি আপনি জোর বেজোর অবস্থা দিয়ে আপনি মনে রাখবেন। সত্যক সারণী দেখে আপনাকে বুঝতে হবে এটি X-OR এর, এটি X-NOR এর, এটি অ্যান্ড, এটি অর, এটি নর, এভাবে করে আপনাকে জিনিসটা বুঝতে হবে। ধন্যবাদ।